তো দর্শক, আজকে আমরা আপনাদেরকে অস্থির দামে অস্থির ল্যাপটপ দেখাবো। আজকে চলে আসছি আমরা যে প্রথমেই যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এলিট বুক সিরিজের একটা ল্যাপটপ। চমৎকার এই ল্যাপটপটা। আপনার কিসে?
আরে ভাই আপনি শুরু করে দিচ্ছেন ভাই, এগুলো তো আমি বলবো ভাই।
হ্যাঁ ভাই, আমার সব জানা, আপনার লাগবে কেন
না ভাই আমি বলি এগুলো ভাই, আমার মানুষ একটু চিনুক
ভাই? আজকে আমি দাম, আপনারা তো মুখে একটা দাম বলেন, আমি বলি পুরো পানির দাম দিয়ে দিব আজকে।
ভাই। আপনি কি না কি দাম দিয়ে দিবেন, পরে একটা ঝামেলা হবে ভাই।
আজকে মাস আজকে মাস্টার টেকে যে ল্যাপটপ গুলো আছে এগুলো সব প্রাইস আমি বলবো।
ভাই পরে একটা ঝামেলা করবেন ভাই, পরে ঝামেলায় পড়বো। আর কাস্টমার আয়া পরে আপনার প্রাইস চাইবো আর দিতে পারবো না ভাই। আমি বলতেছি যে এটা আসলে রিয়েল প্রাইস, আপনি দিবেন এটা দশ হাজার টাকা, দিবেন বারো হাজার টাকা।
হ্যাঁ দিব তো, আমার দর্শকদেরকে আমি দিয়ে দিব যা ইচ্ছা মতো।
না আমি দিচ্ছি, আমি দিচ্ছি প্রাইসটা আমি দিচ্ছি, আপনি একটু দেখেন ভাই, একটু দিতে দেন ভাই আমারে।
মানে কপাল ভালো যে বাস থেকে রক্ষা পাওয়া। ঠিক আছে, আসেন দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে লাইভে কি কি থাকছে মাস্টার টেকে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি আমি দেখাই ভাই, হ্যাঁ শুরু করি।
আমরা জাস্ট ফর ফান, মানে এটা জাস্ট ফান করলাম একটু।
আচ্ছা আমি দেখাই সর্বপ্রথম একদম আগুনের মাসে কি গরমের মাসে গরম গরম অফারের ল্যাপটপ, চমৎকার কন্ডিশনে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা হুম হুম
এক একটা ল্যাপটপ কিন্তু দেখলে আসলে মাথা নষ্ট হয়ে যাবে, একদম ডিজাইনটা একদম চমৎকার ডিজাইন ভাই।
ভাই এখন ডিজাইন এমন কেন, সাপের মতো? আরে সেই হুম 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 আচ্ছা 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 ওকে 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 হুম হুম
এগুলোর মধ্যে ভেরিয়েন্টও আছে, যে যেটা পছন্দ করে, এক একজনের পছন্দ তো এক এক রকম থাকতে পারে, বুঝেনি তো। আর রাবার প্রোটেক্ট করা ল্যাপটপ একদম চমৎকার নাইন জেনারেশনের ল্যাপটপ। এটা কিন্তু three one nine zero three one nine zero one of the best একটি ল্যাপটপ, বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় ল্যাপটপ এবং পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা আচ্ছা Okay hmm hmm আচ্ছা পাঁচ ঘন্টা। আচ্ছা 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 ওকে ওকে হুম হুম
আমি প্রাইসটা একটু পরে বলতেছি, কনফিগটা আবার বলতেছি আমি। এটা এটা থ্রি ওয়ান নাইন জিরো ডেলের আপনার পেন্টিয়াম সিরিজের nine generation processor, four G B RAM আছে, একশো আঠাশ জিবি এসএসডি দেওয়া আছে, বিজনেস সিরিজের ল্যাপটপ, একশো আশি ডিগ্রি রোটেট করতে পারবেন, সুপার স্লিম একটি ল্যাপটপ।
Okay হুম হুম আচ্ছা ওয়াও,
আর এই ল্যাপটপের প্রাইস মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা, অনলি বারো হাজার নয়শো নব্বই টাকা।
অনলি বারো হাজার নয়শো নব্বই।
এগুলো আমাদের কাছ থেকে অনেকগুলো কোয়ান্টিটি আছে, দেখতে পাচ্ছেন এখানে পুরা ল্যাপটপটা ভরা আছে।
বাহ হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যারা নতুন পুরাতন আমাদের কাছে ইদানিং ইনটেক ল্যাপটপ গুলো আছে, যারা নতুন চাচ্ছেন তারা ওইগুলো নিতে পারেন।
হুম হুম আচ্ছা ওকে ওকে
এই এইগুলা কিন্তু অনেক অনেক কালেকশন আছে। আর আমি সর্বপ্রথম বলে দিচ্ছি আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা বলে দিই।
হ্যাঁ লোকেশনটা বলেন।
এটা লোকেশনটা হলো মিরপুর দশে, একদম গোলচক্করের পাশেই শাহআলী প্লাজার পিছনে Dewan Market. এটা কিন্তু শাহআলী প্লাজা না, Dewan Market.
ওকে ওকে
দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নম্বর শপ, Mashter Tech B D.
আচ্ছা, Mashter Tech B D.
জি
ওকে, যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দেবেন। ভাই শেয়ার করলে কোনো গিফট টিফট দিবেন?
অফকোর্স আমার বড় বড় মতোই যারা লাইভ শেয়ার করবে তাদের জন্য এক্সট্রা এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
এক্সট্রা এক হাজার টাকা
এক্সট্রা এক হাজার টাকা ডিসকাউন্ট করবে সর্বোচ্চ শেয়ারকারী একটা ব্যাগ মাউস প্লাস এক হাজার টাকা। মানে যে সর্বোচ্চ শেয়ারকারী থাকবে তার একটা ব্যাগ পাবে, একটা মাউস পাবে, সাথে একটা এক হাজার টাকা নোট থাকবে।
আচ্ছা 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 বাহ চমৎকার।
ঠিক আছে, এগুলা কিন্তু একদম লাইভ পেয়ে যাবে আমাদের আগামী তিন দিন, মানে আপনার তিন দিন শুক্র শনি, আপনার রবিবার দিন রাতে আপনার আমাদের কাছ থেকে সর্বোচ্চ শেয়ারকারী, অবশ্যই সেটা অ্যাক্টিভ গ্রুপে শেয়ার করতে হবে, নিজের ওয়ালে বারবার শেয়ার করলে সর্বোচ্চ শেয়ারকারী হওয়া যাবে না।
মানে এই হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
অ্যাক্টিভ গ্রুপে, বিভিন্ন গ্রুপে শেয়ার করে সর্বোচ্চ শেয়ারকারী হতে হবে তিন দিনের মধ্যে আর কি।
আচ্ছা, ওকে, নেক্সট আমরা কোনটাতে যাব তাহলে?
আচ্ছা, নেক্সট আরেকটা ল্যাপটপ আছে থ্রি ওয়ান নাইন জিরোর মধ্যে, আরেকটা laptop three one eight nine, এটা এটাও চমৎকার।
হুম হুম আচ্ছা,
Three one nine zero eight nine দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে।
হুম হুম
এটাও কিন্তু টু ইন ওয়ান একটি ল্যাপটপ, টাচ স্ক্রিন, একদম সুপার কন্ডিশন আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম হুম
দেখলেই মনে হয় যে ব্র্যান্ড নিউ ল্যাপটপ, আসলে এটা ব্র্যান্ড নিউ না, এটা ইউজ ল্যাপটপ, কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, ওকে, হুম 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 হুম
আর বাংলাদেশে এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা সিরিজ, বিজনেস সিরিজের laptop three one nine zero, eight G B RAM দিয়ে আছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও পেন্টিয়াম সিরিজের, পেন্টিয়াম সিলভার সিরিজের, Intel Pentium silver series, nine generation, touch screen, two in one laptop, একদম ডিফারেন্ট একটা ফিল পাবেন এটা চালালে।
okay, ওয়াও,
আর এটাও কিন্তু সাইড দিয়ে রাবার প্রোটেক্ট করা সম্পূর্ণ, এখানে কোনো স্ক্র্যাচ পড়ার কোনো ভয় নেই।
হুম হুম
আর ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এগুলো দেশের বাইরে বিভিন্ন প্রজেক্টে ইউজ করা হয়েছে বা বিভিন্ন স্কুলগুলোতে, এগুলো মেনলি ম্যাক্সিমাম প্রোডাক্ট, এই মডেলগুলো বিভিন্ন ইউএসএ বা কানাডা বা ইউরোপের স্কুলগুলোতে ইউজ হয়েছে, এই মডেলগুলো বাংলাদেশে চলে আসছে।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা,
আর এইটার প্রাইস রাখতেছি সতেরো হাজার নয়শো নব্বই টাকায়, মানে এইট জিবিতে।
সতেরো হাজার নয়শো নব্বই,
নর্মালি কিন্তু এটা দুই দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে আমাদের এখানে।
ওকে,
আগে ছিল আপনার আঠেরো হাজার না উনিশ হাজার নয়শো নব্বই টাকা, বর্তমানে সতেরো হাজার নয়শো নব্বই টাকা দিচ্ছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, চমৎকার।
মানে এটা কিন্তু সব সময়ের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে। আগামী তিন দিন আসলে এক্সট্রা ডিসকাউন্ট কিন্তু পাবেন, বলেই দিচ্ছি অলরেডি লাইভে।
ওকে ওকে দর্শক, এই মুহূর্তে যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি, আর কমেন্ট করবেন। অস্থির দামে আজকে অস্থির ল্যাপটপ দেখাবো। যারা আজকে আমাদের সাথে যুক্ত আছেন, দেখেন এই পাশ থেকে শুরু করে এই সাইড পর্যন্ত অনেক অনেক ল্যাপটপ আছে এবং এগুলোর প্রাইস কিন্তু আজকে থাকবে ধামাকা। কালকে শুক্রবার, পরশুদিন হচ্ছে শনিবার, শুক্র শনির জন্য একটা স্পেশাল অফার কিন্তু সবসময় থাকে, সেটা আজকে আমরা দেখাচ্ছি।
একদম ধামাকা। শনিবার স্পেশাল অফার একদম।
ওকে,
আর আজকে কিন্তু আরেকটা নতুন কালেকশন চলে আসছে, এটা হলো আপনার নর্মালি জি থ্রি চাচ্ছেন, জি থ্রি কিন্তু অনেকগুলা কোয়ান্টিটি, অনেকগুলা কোয়ান্টিটি চলে আসে, আর ওইখানে অনেক আছে।
আচ্ছা, হুম হুম
আজকে একটু আগে মোটামুটি এগুলা বিশ পিসের মতো আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। এইট ফোর জিরো জি থ্রি যারা চাচ্ছেন, এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হলো আপনার seven four five G three আর একটা হলো eight four five eight four zero G three. এটা হলো কোর I five এর six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে আছে, ফুল ফ্রেশ, সাথে কিন্তু জেনুইন চার্জার পাবেন সাথে, একদম প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা জেনুইন চার্জার পাবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আর এই ল্যাপটপগুলোর প্রাইস কিন্তু খুবই ধামাকা দিব, মানে নর্মালি আপনার জি থ্রি গুলো মার্কেটে এখন অ্যাভেলেবেল খুব কম, বাট আমাদের কাছে এখন হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে দশটা থেকে পাঁচটা থেকে একটা নিতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর এইটার প্রাইস রাখতেছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
অনলি তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো টাকা আপনার হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড। ভাই অনেকেই বলে যে ভাই জি থ্রি তো ভাই একুশ হাজার পাঁচশো টাকা পাওয়া যায়, বাইশ হাজার টাকা পাওয়া যায়, একুশ হাজার টাকা পাওয়া যায়।
ওকে, হুম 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 হুম
ভাই এগুলোর মধ্যে অনেক ভেরিয়েন্ট আছে, অনেক গ্রেড আছে। আপনার যদি এ গ্রেডের প্রোডাক্টটা লাগে, সবকিছু একদম অথেন্টিক থাকবে, জেনুইন চার্জারটা লাগবে, আপনার কোনো কপি চার্জার দেওয়া হবে না, জেনুইন চার্জার লাগবে, তাহলে আমাদের শোরুমে চলে আসবেন, প্রোডাক্টটা আপনি দেখে অন্য দোকানে যাচাই করবেন, তারপরে আপনি প্রোডাক্টটা নেবেন।
ওকে, এক্স্যাক্টলি,
আর এটা মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় এ গ্রেডে থাকবে। আপনি যদি বি গ্রেড সি গ্রেড পছন্দ করেন সেক্ষেত্রে প্রাইস ডিফারেন্ট হবে ডেফিনেটলি।
হুম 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 ওকে ওকে, চমৎকার। আচ্ছা, এরপর আমরা যাচ্ছি আরো অনেক লোক।
আর এরপরে আমাদের কাছে কিন্তু দেখেন চমৎকার একটি ল্যাপটপ আছে, এটা হলো আপনার জাতীয় ল্যাপটপ হয়ে গেছে এই মুহূর্তে।
হুম হুম
এক সময় ছিল জি থ্রি আর এখন হয়ে গেছে আপনার জি ফাইভ, জি সিক্সটা।
আচ্ছা, হুম হুম জি ফাইভ, হুম
এইটা আমার হাতে যেটা আছে এটা হলো eight four zero G six core i seven.
ওকে,
এটা কোর I seven G six এর আপনার ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি দেওয়া আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এ গ্রেডের প্রোডাক্ট, একশো পার্সেন্ট এ গ্রেড প্রোডাক্ট।
হুম হুম হুম
এটা কোর I সেভেনটা, আপনার নর্মালি কোর I ফাইভটা আমাদের কাছে তো ওগুলো সবসময় অ্যাভেলেবল থাকেই, মাস্ট বি থাকবে, জি ফাইভ জি সিক্স এগুলো থাকবে, eight thirty G six G five.
আচ্ছা। হুম হুম
আর এটা হলো eight forty G six core i seven, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি দেওয়া আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
হুম হুম
আর ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে একদম, এটা কিন্তু আপনার ফেস লক সুবিধা, ফেস লক সুবিধা, ফিঙ্গার সুবিধা, ব্যাকলিট সুবিধা, মোটামুটি সব ধরনের ফিচার এগুলোতে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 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 ওকে
আর এইটার প্রাইস রাখবো আমরা মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে
মানে আটত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনি নর্মালি আমাদের আগের প্রাইস ছিল একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, বাট এই ডিসকাউন্টে, মানে এই তিন দিনের ডিসকাউন্টে দিচ্ছি, একদম মে মাসের ধামাকা একটা ডিসকাউন্ট দিচ্ছি, আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে এটা কালেক্ট করতে পারবেন।
হুম হুম ওকে ওকে সুন্দর।
আর এরপরে অনেক অনেক ল্যাপটপ, আমি একটু মিড রেঞ্জ গুলাই দেখাই, বিশ থেকে চল্লিশের মধ্যে যে ল্যাপটপ গুলো আছে।
এরপরে আচ্ছা ওকে আচ্ছা, সিফাত মজুমদার লিখেছেন ফ্রিল্যান্সিং করার জন্য ভালো ল্যাপটপ দেখান।
আর
আচ্ছা
আচ্ছা, আমি ফ্রিল্যান্সিং এর জন্য ল্যাপটপ আছে, আমার হাতে একটা ল্যাপটপ আছে। যারা আসলে বিগিনার আছে ফ্রিল্যান্সের, মোটামুটি স্টার্ট করতেছেন, বাজেটটা অল্প, মানে মোটামুটি কষ্ট করে একটা ল্যাপটপ কিনতেছেন, তাদের জন্য বেস্ট একটি কালেকশন আছে T four seven zero S.
আচ্ছা আচ্ছা
T four seven zero S ভাই, ল্যাপটপের কন্ডিশনটা দেখেন, একদম মনে হচ্ছে না নতুন ল্যাপটপ, এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন, নতুন ল্যাপটপ, ইনটেক ল্যাপটপ মনে হচ্ছে এটা।
হুম হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর এটা T four seven zero S core i five এর six generation, core i five six gen, eight G B RAM আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দেওয়া আছে, মোটামুটি একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে।
হুম হুম
এগুলোর সাথে কিন্তু আপনারা জেনুইন চার্জার পাবেন।
আচ্ছা আচ্ছা
আর জেনুইন চার্জার থাকলে ল্যাপটপটা অনেক লং লাস্টিং হয়, ব্যাটারিটা অনেক ভালো হয়, আর বেশি দিন যায়। আর এই দেখেন আপনার ল্যাপটপটা এতটা ফ্রেশ যে মানে আপনি এখানে লেনোভো লেখাটা পর্যন্ত সবকিছু আছে।
হুম আচ্ছা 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 হ্যাঁ
এই ল্যাপটপগুলো আপনি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকায়।
অনলি বাইশ হাজার নয়শো নব্বই টাকায়।
বাইশ হাজার নয়শো নব্বই টাকা আপনি যারা ফ্রিল্যান্সার, যারা স্টার্ট করতে চাচ্ছেন, বিগিনার, তারা এটা নিতে পারেন বাজেটটা কমের মধ্যে। আর যারা একটু প্রো লেভেলের তারা একটু লাইনেই থাকেন, আমি আমাদের দেখাচ্ছি প্রোডাক্টগুলো।
হুম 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 আচ্ছা ওকে ওকে
আচ্ছা, এই দেন আমি দেখাচ্ছি যারা আসলে একটু হাই রেঞ্জে চলে যায়, প্রো লেভেলে যারা আছে তাদের ওইগুলাই দেখাই।
হুম হুম একটু প্রিমিয়ামের মধ্যে যারা নিতে চায়।
প্রিমিয়াম, আমাদের এখানে প্রিমিয়াম কালেকশনই অনেক।
হুম হুম
সর্বপ্রথম যেটা দেখাই এটা হলো জেড বুকটা দেখাই, জেড বুক ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ। এটা কিন্তু খুবই ডিমান্ডেবল একটা ল্যাপটপ। এটা আপনার সেভেন জেন এইট জেন দুইটা, seven gen eight gen ten gen eleven gen twelve gen, মোটামুটি সবগুলা জেন অ্যাভেলেবেল আছে জেড বুকের ওয়ার্ক স্টেশনের, মোবাইল ওয়ার্ক স্টেশনের একদম সম্পূর্ণ লেখা আছে এটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর ফুল ফ্রেশ কন্ডিশন, এগুলো ইউজ হলো লুক লাইক নিউ।
ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা
একটু একটা কাস্টমার আসলে সে বলতেছে ভাই আপনার প্রোডাক্টগুলো এত ফ্রেশ কি হবে?
হুম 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 হ্যাঁ হ্যাঁ সেটাই।
আমরা আসলে প্রোডাক্টগুলো বাছাই করে আনি। আপনার নর্মালি কিন্তু আপনি যদি লটে কিনেন বা অনেকগুলো একসাথে কিনেন, সেক্ষেত্রে তো এই গ্রেডের প্রোডাক্টগুলো পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি বাছাই করে দশটা প্রোডাক্ট বা পাঁচটা প্রোডাক্ট কিনবেন, আমার কাছে যদি একটা প্রোডাক্ট দোকানে থাকে, একটা প্রোডাক্ট আপনার পছন্দ হবে, এত ফ্রেশ কন্ডিশন।
ভাই ওকে ভাই, আপনি কি মাল?
জি আপনি মাল, ও আপনি না, আমার হাতে মাল, আমার হাতে মাল।
আপনি আপনি কি মাল? আপনার হাতে মাল। আচ্ছা, এক আপু কমেন্ট করেছেন যে এই মালটা আমার লাগবে।
আচ্ছা, এই মালটা মানে বোঝাইছে ল্যাপটপটা বোঝাইছে, আমাকে বলে নাই, ল্যাপটপটা বোঝাইছে, আপনার বুঝতে হয়তো ভুল হয়েছে।
ও আচ্ছা, ল্যাপটপ। ও আচ্ছা, হ্যাঁ
আপনি এই মালটা যদি লাগে আপনার, এই মালটা আপনারা নিতে পারেন, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মালটা না তো, না, হ্যাঁ ওই যে আপনি তো মালটার কথা মাল মাল হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটা এইট জিবি র্যাম আছে, মালটা না অরেঞ্জ। আচ্ছা এই প্রোডাক্টটা তাহলে, হ্যাঁ আচ্ছা এই মালটা, এই মালটা নিতে পারেন আপনারা। জেডবুকের ষোলো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট আছে, টাচ নন টাচ দুইটা ভেরিয়েন্ট আছে, আর আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টও আছে।
হ্যাঁ আচ্ছা হুম হুম
যেটা টাচ ষোলো দুশো ছাপ্পান্ন আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা ডিসকাউন্ট।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর যারা সেভেন জেন নিতে চাচ্ছেন এইট দুশো ছাপ্পান্ন দিয়ে, এটা তিরিশ হাজার নয়শো নব্বই টাকায়, তিরিশ হাজার নয়শো নব্বই টাকায় এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে।
ওকে, হুম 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 আচ্ছা, হুম হুম
আর জেডবুকের কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে, আপনি দেখে শুনে নেবেন।
হুম হুম আচ্ছা, ওকে,
আর ওয়ার্ক স্টেশন ল্যাপটপ মোটামুটি সব কাজ করতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা, রিপ্লাই কিন্তু চলে আসছে, আপনাকেই মাল বলা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখা হবে।
দেখা হবে। আচ্ছা, এরপরে আমরা কোনটাতে যাব?
আচ্ছা, এরপরে দেখাচ্ছি আরেকটা প্রিমিয়াম ল্যাপটপ, একদম হাই রেঞ্জের ল্যাপটপ।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
যারা আসলে জি সেভেন খুঁজতেছেন মার্কেটে আমাদের কাছে আসবেন। জি সেভেন এর অনেকগুলা ভেরিয়েন্ট আছে।
ওকে ওকে,
আপনার এটা আছে eight four five G seven, আপনার রাইজেন সিরিজের রাইজেন ফাইভ এর ফাইভ থাউজেন্ড না ফোর থাউজেন্ড সিরিজ, এটা four thousand series five thousand দুইটাই ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম
আর এই প্রোডাক্টটা একদম ফ্রেশ এ গ্রেডের প্রোডাক্ট। আর এটার সাথে কিন্তু জেনুইন চার্জার থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর যারা প্রো লেভেলে আছে, অ্যাডভান্স লেভেলে গ্রাফিক্সের কাজ করবে, ভিডিও এডিটিং এর কাজ করবে, আর ল্যাপটপ দিয়ে মোটামুটি মানে সব ধরনের কাজ করবে, আর সে ডেস্কটপের দরকার নাই, মানে ডেস্কটপের প্রয়োজনই নেই এই ল্যাপটপ নিলে।
ওকে, হুম হুম
আর এএমডি রাইজেন সিরিজের Ryzen five series pro series, so এটা সুপার ফাস্ট এবং আপনার সব ধরনের কাজ করতে পারবেন, একদম গেমিং সিরিজ বলতে পারেন।
আচ্ছা,
রাইজেন সিরিজ বলতে বুঝেন গেমিং প্রসেসর দেওয়া থাকে।
হুম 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 হুম
আর এই মডেলটা ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র একচল্লিশ হাজার টাকা।
অনলি একচল্লিশ হাজার টাকায়।
অনলি একচল্লিশ হাজার টাকা আপনার জি সেভেনটা পাচ্ছেন আমাদের কাছ থেকে।
হুম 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 আচ্ছা ভাই, একটু জানতে চাই গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে, কতদিন সার্ভিস?
আর জি গ্যারান্টি ওয়ারেন্টি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, তাই
পাঁচ বছরের একটা ল্যাপটপ সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি ভাই, মানে পাঁচ বছর বিশাল একটা, মানে অনেক দিন একটা।
বিশাল ব্যাপার। হুম হুম সেটাই।
দেন অনেক অনেক মডেল আছে, আমি আস্তে আস্তে দেখাই।
ওকে,
দেন আমি একটু কম বাজেটের একটা ল্যাপটপ স্কিপ হয়ে গেছে, এটা আমি দেখাই এখানে। এটা হলো আপনার core i three ten generation, core i three ten জেনারেশনের টু ইন ওয়ান একটি ল্যাপটপ, একদম চমৎকার কন্ডিশনের, রাবারের একটা, মানে এটা কি রাবার, হ্যাঁ রাবার দেওয়া, প্লাস এখানে মেটাল দেওয়া আছে।
হুম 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 ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা,
আর এইচপি ব্র্যান্ড, একদম অ্যাশ কালারের খুব চমৎকার একটি কন্ডিশনের ল্যাপটপ আছে। এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, two in one, চাইলে আপনি পেন ইউজ করতে পারবেন, টাচ ইউজ করতে পারবেন।
hmm hmm আচ্ছা
আর দুইটা ভেরিয়েন্টই আছে। আর এইটার ব্যাটারি ব্যাকআপও প্রায় চার পাঁচ ঘন্টা, চার পাঁচ ঘন্টার মতো।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ক্যামেরা দুইটা দেওয়া আছে, এখানে একটা ক্যামেরা দেওয়া আছে, এখানে একটা ক্যামেরা দেওয়া আছে, দুইটা ক্যামেরা দেওয়া আছে।
ওকে, হুম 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 আচ্ছা,
আর এইটার প্রাইস রাখতেছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
Only চব্বিশ।
Ten gen core i three ten generation, আট জিবি দুশো ছাপ্পান্ন দিয়ে টু ইন ওয়ান মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার। মাত্র চব্বিশ হাজার টাকায় টু ইন ওয়ান একটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
চব্বিশ হাজার পাঁচশো।
দর্শক যারা এই মুহূর্তে দেখছেন, যারা ল্যাপটপ কিনতে চান, অস্থির অস্থির সব ল্যাপটপগুলো আপনার পেয়ে যাবেন Mashter Tech BD থেকে।
আমি এরপরে দেখাচ্ছি আপনার গেমিং সিরিজের ল্যাপটপ। যারা আসলে রাইজেন সিরিজ পছন্দ করেন, রাইজেনের চরম চমৎকার কন্ডিশনে কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো T four nine five S, T four nine five S one of the best একটা সিরিজ টি সিরিজের মধ্যে।
okay,
এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দেওয়া আছে, টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দেওয়া আছে।
হুম হুম
যারা আসলে ল্যাপটপ খুঁজতেছেন গ্রাফিক্স সহ, তারা আমাদের শোরুমে চলে আসবেন। অনেকগুলো ভেরিয়েন্ট আছে, আপনি জেডবুক আছে, এলিট বুক আছে, রাইজেনের মধ্যে আপনার লেনোভো আছে। আপনি চাইলে আসুস ভেরিয়েন্টে আসুস দিতে পারবো। প্লাস আপনি ইনটেক ল্যাপটপগুলো যদি চান, ভিক্টাস, তারপরে আপনার হলো টি ফোরটিন এস, এই টাইপের ল্যাপটপগুলো, H P two five two five zero G nine, পরে আপনার মডেল আছে এইচপি ফোরটিন, এইগুলো আমাদের কাছে এই মুহূর্তে ইনটেক কালেকশনগুলো আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আপনারা যারা ব্র্যান্ড নিউ ল্যাপটপগুলো চাচ্ছেন তারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে ওকে,
আর আমার হাতেটা লেনোভো ইউজ ল্যাপটপ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আট দুশো ছাপ্পান্ন, টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে এটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি একত্রিশ হাজার পাঁচশো।
মানে নর্মালি ডেডিকেটেড গ্রাফিক্সের ল্যাপটপ কিনতে চাইলে পঁয়ত্রিশ হাজার টাকার উপর লাগবে, বাট আমাদের কাছে আসবেন মাত্র thirty one point five thousand টাকায় মাত্র দিচ্ছি আপনাদের এটা।
হুম হুম ওকে, ইয়েস, ওকে। দর্শক, যারা আমাদেরকে দেখছেন এই মুহূর্তে, যারা ল্যাপটপ দেখছেন, আপনারা যদি বাজেট বাজেটের কথা উল্লেখ করেন যে আপনার হয়তো এত বাজেট, বিশ হাজার, কারো পাঁচ পঁচিশ হাজার, কারো তিরিশ হাজার টাকা বাজেট, সেই বাজেটের মধ্যে যদি ল্যাপটপ দেখতেছেন কমেন্ট করে জানায় দেন। আচ্ছা, এক ভাই কমেন্ট করেছেন, সেলিম ভাই, H P eight five zero G five কত?
এইট ফাইভ জিরো জি ফাইভটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা এই মুহূর্তে, পাঁচশো টাকায়।
মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায়। আট হাজার পাঁচশো টাকার দাম দামে ল্যাপটপ আছে নাই?
আট হাজার পাঁচশো টাকা দামের ল্যাপটপ এই মুহূর্তে নাই আমাদের কাছে। মিনিমাম ল্যাপটপ যেটা আছে আমি একটু আবার দেখা দিচ্ছি, যারা কুরিয়ারে নিতে চায়, আমাদের কুরিয়ার প্রসেসটা আমি বলে দিই।
হুম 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 হুম
যারা কুরিয়ারে ল্যাপটপ নিতে যাচ্ছে বাংলাদেশের যে কোনো জেলাতে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে ল্যাপটপগুলো আপনার জেলায় চলে যাবে। আর বুকিং মানি হিসেবে আমাদেরকে দিতে হবে মাত্র পাঁচশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ টাকা বুকিং মানি দিলে এই ল্যাপটপগুলো, এই চমৎকার কালারের মানে কন্ডিশনের ল্যাপটপগুলো আপনার এরিয়াতে চলে যাবে।
হুম হুম
আর আপনার ওই ভাইয়ের জন্য আমি দেখাচ্ছি, আট হাজার পাঁচশো টাকার ল্যাপটপ না নিয়ে ভাই আপনি এই মডেলটা একটু কষ্ট করে আর মাত্র সাড়ে চার হাজার টাকা বাড়ান, সাড়ে চার হাজার টাকা বাড়াইলে এই ল্যাপটপটা আপনি পাবেন।
হুম হুম ঠিক, আচ্ছা, পাবেন।
আর পাবেন বললে এই ল্যাপটপটা কিনলে মোটামুটি আপনার আট হাজার পাঁচশো দিয়ে যা কাজ করতে পারবেন তার থেকে অনেক অনেক বেশি কাজ করতে পারবেন। প্লাস এটা রিসেল ভ্যালু অনেক হাই থাকবে।
হুম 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 হুম
আপনি আট হাজার পাঁচশো দিয়ে কিনলে ওটা রিসেল ভ্যালু থাকবে দুই হাজার, আর এটা যদি আপনি তেরো হাজার দিয়ে কিনে এটা রিসেল ভ্যালু থাকবে দশ হাজার প্লাস।
ইয়েস,
ঠিক আছে, সো আপনি বুঝে শুনে নেন, আপনার ডিসিশন নেন, কিন্তু আমি বলবো যে এই মডেলটা নিতে পারেন, ওয়ান অফ the best একটি মডেল।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। হুম হুম
আর কুরিয়ারের জন্য মানে যারা ঢাকার বাইরে আছে আসতে পারতেছে না, এই গরমের মধ্যে কেউ আসতেও চায় না যেহেতু গরমে জার্নি করব, আসলে জার্নি করতে যাচ্ছে না, তারা যে কোনো মডেলের ল্যাপটপ নিতে পারেন।
হুম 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 হুম
মাত্র পাঁচশো দশ টাকা বুকিং মানি দিলেই আপনি এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
ওকে ওকে ওকে, চমৎকার।
আর এ এরপরে যে প্রিমিয়াম একটা ল্যাপটপ আমি হাতে নিয়েছি সেটা হলো আপনার টেন জেনারেশন একটি ল্যাপটপ।
এরপরে হুম হুম টেন জেনারেশনের, হ্যাঁ।
এটা টেন জেনারেশনের ল্যাপটপ, একদম ইনটেক কন্ডিশনে আছে, একদম ডিসেন্ট একটা কন্ডিশন, বিল্ড কোয়ালিটি দেখলে একদম মাথা নষ্ট হয়ে যাবে, চমৎকার কন্ডিশনের ল্যাপটপ এটা।
হুম হুম
আর এটা হলো কোর I seven এর ল্যাপটপ, টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি দেওয়া আছে, ইনডোর টাচ সিস্টেম, টাচটা ইনডোর, মানে এত ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ খুব কমই আমরা আসলে পাই।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই মডেলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম অনেকগুলো কোয়ান্টিটি আছে এখানে। আর এটার প্রাইস রাখতেছি মাত্র ফিফটি থ্রি পয়েন্ট ফাইভ, মানে আপনার তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায়, তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায় এই মডেলটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
হুম হুম
এটা হলো এইট থার্টি জি সেভেন, আটশো তিরিশ জি সেভেন এর কোর I সেভেনটা, core i seven core i five দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে, যার যেটা লাগে আপনারা নিতে পারবেন।
কালেক্ট করতে পারবেন। ওকে, hmm hmm আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার।
ওকে,
আচ্ছা, এরপরে আমরা যাই আরো কিছু ল্যাপটপ দেখাবো।
আচ্ছা, এরপরে আমি ওইটার মধ্যে কোর I seven এর মধ্যে টু ইন ওয়ান একটা ল্যাপটপ দেখাচ্ছি।
হুম হুম হুম
যারা আসলে টু ইন ওয়ান ল্যাপটপ খুঁজতেছেন, এটা এই টাইপের প্রিমিয়াম ল্যাপটপ খুঁজতেছেন, এটা কিন্তু one zero four zero G seven, one zero four zero G সেভেনটা two in one laptop, core i seven ten generation.
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটাও core i seven ten gen, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, টাচ স্ক্রিন ল্যাপটপ, একদম একদম I protecting plus হলো এটা হলো সিকিউরিটি প্রোটেক্টিং গ্লাস দেওয়া আছে, লুক লাইক গরিলা গ্লাসের মতো দেখতে অলমোস্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম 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 হুম
আর এইটার price core i seven ten gen ষোলো পাঁচশো বারো দিয়ে two in one laptop one zero four zero G সেভেনটা, এইটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র সিক্সটি থ্রি থাউজেন্ড টাকা, মাত্র তেষট্টি হাজার টাকায় এটা আপনারা কালেক্ট করতে পারবেন।
মাত্র তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকা। এটা কিন্তু আমাদের আগের ভিডিওতে দেখবেন যে পঁয়ষট্টি হাজার টাকা রেট দেওয়া ছিল, বাট এখন আমরা তেষট্টি হাজার টাকায় এই মডেলটা দিচ্ছি।
হুম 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 আচ্ছা, ওকে,
আর এই মডেলটার পাশাপাশি এগুলো কিন্তু অনেকগুলো কম দামি মডেলও আছে এর মধ্যে, যারা আসলে বাজেটটা চল্লিশ বা তিরিশ অ্যারাউন্ড তারা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কমের মধ্যে আছে।
ওইগুলো one zero three zero G two, G three, G four, এগুলো ভেরিয়েন্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম ওকে ওকে ওকে, আচ্ছা, এরপরে?
এরপরে আসতেছি ভাই, এরপর আরো আরো চমৎকার চমৎকার ল্যাপটপ আছে। একটা ল্যাপটপ আছে আপনার সারফেস ল্যাপটপ টু, এটা তাই তো?
হুম হুম
সারফেস ল্যাপটপ টুটা আমার হাতে আছে, একদম দেখেন আসলে সারফেসে তো সারফেসই মাথা নষ্ট করার মতো।
হুম হুম
আর সারফেস ল্যাপটপ টু এটা in the eight gen, core i five এর eight generation, eight G B RAM থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, মোটামুটি একদম একশো পার্সেন্ট ফ্রেশ, মানে একশো পার্সেন্ট, কোথাও কোনো মানে ইউজ এটা বোঝা যায় না, নতুনের মতো।
ওয়াও, আচ্ছা, তাই একশো পার্সেন্ট ফ্রেশ। ওকে, হুম হুম আচ্ছা,
আপনার ল্যাপটপ থ্রি নর্মালি এরকম হয়, বাট টু গুলো এত ফ্রেশ আসছে এটা।
ওকে, হুম হুম
আর এইটার কোর I five এর এইট জেন, এইট জিবি দুশো ছাপ্পান্ন দিয়ে two K resolution touch screen display.
হুম হুম
এইটা আমাদের ম্যাকবুক সারফেস, কয়েকটা কালার আছে, ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, সিলভার কালার আছে, তিনটা কালার আছে, আপনারা যে যেটা চান নিতে পারবেন। আর এইটার প্রাইস রাখতেছি আমরা মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা, মানে আপনার চল্লিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর এইটার মধ্যে আপনারা সেমটাই আছে ল্যাপটপ থ্রি, আমি ল্যাপটপ থ্রি একই রকম দেখতে, একদম একশো পার্সেন্ট সেম লুকিং, একশো পার্সেন্ট সেম লুকিং, কনফিগারেশনও সেম।
ওকে, হুম হুম
এটাও কোর I five এর টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
আচ্ছা, হুম হুম
আর এটাও ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, একদম চমৎকার একটি ডিসেন্ট কন্ডিশন। এটার আপনি এটাতে পোর্ট পাবেন একটা, বাট আপনি চাইলে টাইপ সি পোর্ট আছে, আর একটা হাব আছে, আর হেডফোন পোর্টও আছে।
হুম হুম আচ্ছা,
মোটামুটি এটাও কিন্তু resolution two K resolution, two K রেজলিউশনের display, touch screen display.
okay okay,
Laptop থ্রিটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র একান্ন হাজার টাকা, মানে একান্ন হাজার টাকা হলে আপনি ল্যাপটপ থ্রি মানে টেন জেনারেশন পাচ্ছেন, টেন জেনটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, টেনশন, হুম হুম
আমাদের কাছে কিন্তু eight gen, ten gen plus আপনি ইলেভেন যদি চান ইলেভেন জেনও অ্যাভেলেবেল আছে, মোটামুটি সব জেনারেশনই অ্যাভেলেবেল আছে, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে ওকে,
আর সুপার ফাস্ট, একদম টাচটা একদম সুপার স্মুথ, মানে আপনি ক্লিক করার সাথে সাথে মনে করেন অফ হয়ে যাবে, মানে এগুলা মানে টাইম লাগে না, ওপেন করতে টাইম লাগে না, পাঁচ সেকেন্ডের মধ্যে অন হয়ে যায় এটা।
হুম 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 অফ হয়ে যাবে, সেটাই, হুম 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 সেটাই।
আর
ওকে, আচ্ছা, ম্যাকবুক এম ওয়ান আছে নাকি ভাই?
ম্যাকবুক এম ওয়ান এর আপনি ওপেন বক্স যেটা, ওটা আমাদের কাছে এই মুহূর্তে আছে, আপনি চাইলে নিতে পারবেন। আপনার বক্স সহ আছে, আপনি বক্স ছাড়াও আছে, দুইটা ভেরিয়েন্টই আছে।
আচ্ছা আচ্ছা, লোকেশন কোথায় জিজ্ঞেস করছি, আমরা একটু বলে দিই।
লোকেশনটা হলো মিরপুর দশে, একদম গোল চক্করের পাশে, শাহ আলী প্লাজার পিছনে Dewan Market. এটা কিন্তু শাহ আলী প্লাজার, অনেকে ভাবে যে শাহ আলী প্লাজা, শাহ আলী প্লাজা না, Dewan Market.
হুম হুম
দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নম্বর শপ। আর এটা লাইব্রেরিগুলির মুখে আমাদের মাস্টারটেক অবস্থিত।
ওকে,
লাইব্রেরিগুলির মুখে আসলে অনেকে চিনে না তো, এই জন্য বলে দিতে হয় অনেক ঠিকানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি সালাম বিরিয়ানি দেখতে পাবেন, সালাম বিরিয়ানির সামনে আসলে আমাদের মাস্টারটেক খুঁজে পাবেন।
পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, এখন আমরা দেখাবো কোনটা ভাই?
আচ্ছা, আমি একটু ম্যাকবুক দেখাবো একটা, আর জেডবুক দেখাবো, আর একটা তার আগে একটা ল্যাপটপ দেখাই দিই।
হ্যাঁ,
যারা আসলে বড় ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছে, একটু বিগ ডিসপ্লে, আমাদের কাছে কিন্তু হিউজ হিউজ কোয়ান্টিটি আছে এটার।
ওকে, একটু বিগ ডিসপ্লে। হ্যাঁ, হুম হুম হুম
আপনারা eight five zero eight five zero অনেকে জি ফাইভ চাইলো, এটা হলো জি ফোরটা, আপনি এটাও দেখতে পারেন।
হুম
জি ফোরটার I seven, core i seven processor দেওয়া আছে।
হুম হুম
এটা core i seven processor, eight five zero G four, আট জিবি র্যাম আছে, নিউমেরিক কিবোর্ড সহ আছে, একদম ব্যাকলিট সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সুবিধা, এফএইচডি ডিসপ্লে, মোটামুটি সব ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে।
হুম ওকে ওকে,
আর এইটার প্রাইস একদম জেনুইন চার্জার দিয়ে থাকবে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার টাকার পাঁচশো টাকায় আপনি এই মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, সুন্দর।
আর এরপরে যারা আরো বড় ল্যাপটপ চাচ্ছেন, যে একটু প্রিমিয়াম ল্যাপটপ লাগবে, আমি দেখাচ্ছি এটা, এইটাই তো, হ্যাঁ এটা প্রিমিয়াম ফায়ারফ্লাই, হ্যাঁ একদম।
এরপরে হুম হুম ফায়ারফ্লাই নাকি?
আর এই টাইপের একটা ল্যাপটপ, মানে আগুন আগুন আসলে যে আগুনের মতোই অফার।
হুম হুম
ফায়ারফ্লাই, এটা হলো ফিফটিন you জি এইটটা, কোর I সেভেনের আপনার ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fifteen point six inch display, numeric keyboard সহ একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, দেখলে যে কারো পছন্দ হবে, ফুল ফ্রেশ কন্ডিশন।
হুম হুম ওকে, হুম হুম
আর এইটার প্রাইস রাখতেছি মাত্র সেভেন্টি সেভেন থাউজেন্ড টাকা, seven মানে সাতাত্তর হাজার টাকায় এই মডেলটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
মাত্র seventy seven thousand.
আর এটার মধ্যে সেম চোদ্দ ইঞ্চিটা আছে, I seven same configuration, ষোলো পাঁচশো বারো, চোদ্দ ইঞ্চিটা পাবেন মাত্র আপনার পঁয়ষট্টি হাজার টাকায়।
Okay okay, হুম হুম
মানে দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, ইয়েস, ওকে,
আর এটা জেটটা দেখলে আসলে যে কারো মাথা নষ্ট হয়ে যায় জেটটা দেখলেই।
আচ্ছা, ওকে, চমৎকার।
আর একটু আমি একটা দেখাচ্ছি, এরপরে ম্যাকের কালেকশন দেখাচ্ছি, যারা আসলে ম্যাকবুক চাচ্ছেন।
এরপরে
ম্যাকবুকের মধ্যে আমাদের কাছে এই মুহূর্তে কয়েকটা ভেরিয়েন্ট আছে।
হুম হুম
ম্যাকের মধ্যে আছে ম্যাক প্রো দু হাজার পনেরো, কোর I seven, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে।
হুম হুম ওকে, হুম হুম
একদম দেখেন মানে এত ফ্রেশ কন্ডিশন, দেখলে সবার পছন্দ হবে এটা।
ওকে,
ম্যাকবুক প্রোটা আমাদের কাছ থেকে কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন।
হুম হুম ও,
আজকেও একটা সোল্ড আউট হয়েছে এই মডেলটা। আর এই মডেলটা আমাদের কাছে ইউজ আছে, আপনি চাইলে নিতে পারবেন। এগুলোর মধ্যে এয়ার আছে, প্রো আছে, আপনি চাইলে সতেরো আঠারো এয়ার প্রো দুইটা আছে, উনিশের মডেল আছে, এম ওয়ান পর্যন্ত আছে আমাদের কাছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার যদি এম ওয়ান লাগে আমাদের বলবেন, এম ওয়ানটা আমরা দিতে পারবো।
ওকে, সুন্দর।
আর এইটার প্রাইস রাখতেছি আমরা মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা মানে পঞ্চাশ হাজার টাকা, আগের প্রাইস ছিল পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও,
একদম এই লাইভের জন্য তিন দিনের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি। পঞ্চাশ হাজার টাকায় কোর I seven ষোলো পাঁচশো বারো দিয়ে ম্যাকবুক প্রো দু হাজার পনেরোটা পাচ্ছেন, fifteen point six inch display দিয়ে, এটা বড় ডিসপ্লে কিন্তু।
চমৎকার। হুম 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 ওকে।
আচ্ছা, অনেক ল্যাপটপ আছে, আসলে একটা ল্যাবে এত দেখানো সম্ভব না। যারা ল্যাপটপ নিতে চান আপনাদের বাজেট অনুযায়ী আপনি ল্যাপটপ নিতে পারবেন।
আচ্ছা আমি
হ্যাঁ বলেন ভাই।
আচ্ছা আমাদের কাছে আরেকটা মডেল আসছে আজকে, এই মডেলটা চলে আসছে।
ওকে,
এই মডেলটা ভাই খুবই ডিমান্ডেবল একটা মডেল, আসলেই সেল হয়ে যায় এই টাইপের।
হুম হুম, ওকে ওকে ওকে,
আমাদের কাছে আজকে এই মডেলটা মাত্র পাঁচ পিস প্রোডাক্ট আমাদের হাতে পেয়েছি।
হুম হুম,
এটা এটা হলো কোর I seven এর আপনার টু ইন ওয়ান ল্যাপটপ। এটা হলো আপনার seven seven four double zero Dell Latitude সিরিজের two in one laptop, core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, two in one laptop, fully metallic বডির, মানে দেখলে যে কারো এক দেখায় পছন্দ হয়ে যাবে, চমৎকার একটি কন্ডিশন।
ওকে, হুম হুম hmm hmm, ওকে, হুম হুম,
আর এই ল্যাপটপগুলো আমাদের কাছে নিতে পারবেন, আপনি চাইলে পেন টাচ দুইটাই ইউজ করতে পারবেন। ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো ভেরিয়েন্ট আছে এগুলোর মধ্যে, আট জিবি দুশো ছাপ্পান্ন, ষোলো দুশো ছাপ্পান্ন, যে যে ভেরিয়েন্ট চান নিতে পারবেন।
ওকে ওকে, হুম হুম, আচ্ছা,
আর এটার প্রাইস রাখতেছি মাত্র ফিফটি টু থাউজেন্ড টাকা, মানে বাউন্ন হাজার টাকা হলে ডেলের seven four double zero two in one i seven এর এইট জেনারেশনটা পাবেন, একদম ফুল ফ্রেশ, একদম ওপেন বক্স কন্ডিশন যেগুলো, এগুলো আমাদের কাছে আছে।
ওকে ওকে, হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। দর্শক যারা আছেন আমাদের সাথে লাইভে, লাইভটা শেয়ার করেন বেশি বেশি, যে যেখানে আছেন লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
আচ্ছা, এরপরে আমি ডেলের মধ্যে ল্যাপটপ দেখাচ্ছি।
আচ্ছা,
যারা আসলে ডেল ব্র্যান্ডের মধ্যে ল্যাপটপ খুঁজতেছেন, মানে লো বাজেটের মধ্যে, লো বাজেটের গুলো দেখা একটু।
হুম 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 হুম,
এই টাইপের ল্যাপটপ, এটা যে টেন জেনের ল্যাপটপ আছে, এইট জেনের ল্যাপটপ আছে, সেম মডেলের মধ্যে seven four one zero core i five ten generation ষোলো পাঁচশো বারো, ওইটা অ্যাভেলেবেল আছে।
ওকে, হুম হুম, আচ্ছা
আর এটার মধ্যে সেম লুকিং এর মধ্যে seven three double zero, seven three double zero i five এর eight generation, eight G B RAM আর দুশো ছাপ্পান্ন, এটা আছে ষোলো দুশো ছাপ্পান্ন, ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা এটা হলো উনত্রিশ হাজার পাঁচশো টাকা, ষোলো দুশো ছাপ্পান্ন I five eight generation, এটা উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার, okay, আচ্ছা,
এটার মধ্যে যারা টেন জেনারেশন চাচ্ছেন সেভেন ফোর ওয়ান জিরো মডেলটা ষোলো পাঁচশো বারো দিয়ে মাত্র একচল্লিশ হাজার টাকা।
হুম হুম, ওকে,
মোটামুটি আপনারা চাইলে জাপানি ফুজিসো, এখানে দেখতে পারেন ফুজিসো ব্র্যান্ডের ল্যাপটপগুলো আছে, অ্যাভেলেবেল আছে, ফুজিসো আছে, এগুলো নিতে পারেন।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
ডেল, লেনোভো, প্লাস আপনি ম্যাকবুক, সারফেস, মোটামুটি সব ধরনের সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে।
ওকে ওকে, চমৎকার।
আমি আমি লাইভ শেষ করার আগে কিন্তু ওই মডেলটা আর আরেকবার দেখাবো ভাই, যে মডেলটা আসলে খুবই জনপ্রিয় একটি এই মুহূর্তে, এই মডেলগুলো অনেক জনপ্রিয়, খুবই চমৎকার কন্ডিশনে আছে।
হুম হুম, আচ্ছা, ওকে ওকে, হুম হুম
আর এটা হলো আপনার Dell three one nine zero.
হুম হুম
যারা আসলে কুরিয়ার নিতে চাচ্ছেন ঢাকার বাইরে, কুরিয়ারে নিতে চাইলে আমাদের মাত্র বুকিং মানি পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা বুকিং মানি দিলে থ্রি ওয়ান নাইন জিরো এই মডেলটা আপনারা কালেক্ট করতে পারবেন মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায়।
হুম, ওকে, হুম হুম, অনলি বারো হাজার নয়শো নব্বই।
বারো হাজার নয়শো নব্বই টাকায় নাইন জেনারেশনের ল্যাপটপ, একদম super slim, four G B RAM আছে, একশো আঠাশ জিবি এসএসডি আছে।
হুম হুম,
এটার মধ্যে টু ইন ওয়ানটা আছে, যারা টু ইন ওয়ানটা চাচ্ছেন টু ইন ওয়ানটা নেবেন। এটাও three one nine zero, three one nine zero two in ওয়ানটা অনেকেই খুঁজে, থ্রি ওয়ান নাইন জিরোটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা।
ওকে, হুম হুম, আচ্ছা, ওকে,
মানে দুইটা ভেরিয়েন্ট আছে যে এগুলা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টার মনে হয় এক মিনিটও কম পাবেন না, এই টাইপের পাঁচ ঘন্টার বেশি পাবেন, বরঞ্চ বলবেন যে ভাই এত ব্যাকআপ কেন?
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
আপনি এখান থেকে মানে তিন দুই তিন দুই তিনটা মুভি তিনটা মুভি দেখা যায় অনায়াসে।
হুম হুম, সেটাই। ওকে, তো আজকে লাইভটা আমরা শেষ করে দেব। আজকে এই মুহূর্তে যারা আমাদের সাথে এখনো পর্যন্ত যারা যুক্ত আছেন, এক ভাই কমেন্ট করেছেন প্রবাসীদের দেওয়া যাবে কিস্তিতে? মানে কিস্তি?
হ্যাঁ, অফকোর্স প্রবাসীদের আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। সেটা হলো ক্রেডিট কার্ড থাকতে হবে প্রবাসীর, প্রবাসী থাক বা আপনার আত্মীয় স্বজন ভাই ব্রাদার যারই থাক, আপনি আপনার তাকে পাঠিয়ে দিবেন ক্রেডিট কার্ডের মাধ্যমে।
হুম হুম
অলমোস্ট আপনার ছাব্বিশটা ব্যাংকের সাথে আমরা আছি, অলমোস্ট ছাব্বিশটা প্লাস এই মুহূর্তে আরো বেড়ে গেছে অনেকগুলা।
হুম হুম
আপনারা ইএমআই এর মাধ্যমে সর্বোচ্চ ছত্রিশ মাস পর্যন্ত নিতে পারবেন।
আচ্ছা, ওকে। তো যারা যেখানে আছেন লাইভটা শেয়ার করে দিবেন, আর যারা ল্যাপটপ নিতে চান, হ্যাঁ অবশ্যই বলে দেন।
শেয়ারের অফারটা কি আবার বলতে হবে? আর শেয়ারের অফারটা হলো যারা সর্বোচ্চ শেয়ারকারী হবে আগামী তিন দিন পরে, তার জন্য এক হাজার টাকা একটা নোট থাকবে, একদম চকচকা নোট থাকবে, সেই সাথে একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই অ্যাক্টিভ গিফট, একদম ফ্রি, একদম ফ্রি, মানে আপনার কিছুই করতে হবে না, একদম ফ্রি একটা গিফট আপনারা পেয়ে যাবেন।
ওকে, গিফট, এটা গিফট। হুম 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 হুম
আর যারা লাইভ শেয়ার করে আসবেন, শেয়ার করে দোকানে আসবেন, ল্যাপটপ কিনবেন, আপনার ল্যাপটপ কেনার পরে তার জন্য এক্সট্রা এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, যে কোনো মডেলে তার জন্য এক্সট্রা এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
এক হাজার টাকা। ওকে, তো আজকে আমরা লাইভটা শেষ করে দিচ্ছি। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।